সমগ্র দেশের সঙ্গে হাইলাকান্দি জেলায়ও আজ উৎসাহ উদ্দীপনার মধ্যে আটাত্তর সংখ্যক স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। হাইলাকান্দি জেলার স্বাধীনতা দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান এবার নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। সকাল নয়টায় এই মাঠে জেলা আয়ুক্ত নিসর্গ হিবরে গৌতম রাষ্ট্রীয় পতাকা উত্তোলন করেন। জেলাবাসীর উদ্দেশ্যে প্রদান করা ভাষণে জেলা আয়ুক্ত এন এইচ গৌতম কেন্দ্র এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির অগ্রগতির খতিয়ান তুলে ধরেন। তিনি স্বাস্থ্য, কৃষি, পরিবার কল্যাণ, জল জীবন মিশন ইত্যাদি প্রকল্পে হাইলাকান্দি জেলায় গত এক বছরে উল্লেখযোগ্য উন্নয়নমূলক কাজ সম্বন্ধে জেলাবাসীকে জানান। তারপর জেলা আয়ুক্ত এবং হোমগার্ড, এনসিসি, স্কুল কলেজের ছাত্ররা প্রদর্শন করা মোট বিশটি দলের কুচকাওয়াজ অভিনন্দনও গ্রহণ করেন। স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন প্রতিযোগিতাও হাইলাকান্দিতে অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় অনুষ্ঠানের বাহিরেও হাইলাকান্দির বিভিন্ন চক্র, ব্লক, পঞ্চায়েত স্তরগুলিতেও যথাযোগ্য মর্যাদায় আজ স্বাধীনতা দিবস পালন করা হয়েছে।
सबसे पहले तो सबको मैं अठहत्तरवें इंडिपेंडेंस डे की बधाई देता हूँ और आज के हमारे ये सेंट्रल फंक्शन में काफ़ी अच्छा पार्टिसिपेशन देखने मिला। काफ़ी फेस्टिवल फेस्टिविटी का माहौल है, तो सबको मैं सब बधाई देता हूँ।
Barak Valley Khasi and Jaintia welfare অর্গানাইজেশনের পক্ষ থেকে খাসি ট্র্যাডিশনাল ডান্স আমরা দেখব।
আজি seventy eight ইণ্ডিপেণ্ডেঞ্চ ডে'ৰ উপলক্ষে সমূহ ৰাজ্যবাসীলৈ আমি শুভেচ্ছা জনাইছোঁ।
তো আমাদের এই মাঠে অনেক বছর পর আমরা খাসি ডান্স দেখব।
আমাৰ আমি আজি ইয়াতে আমাৰ পেৰেড হৈ গ'ল।
আর খাসি এবং জয়ন্তী অর্গানাইজেশনের আমাদের দ্বিতীয় দল।
আমাৰ যিমান গৰ্বৰে, যিমান আমাৰ নিষ্ঠাৰে আমি কাম কৰি গৈ আছোঁ, সেই তেনেকেই যেন আমি কাম কৰি যাব পাৰোঁ দেশৰ বাবে, সেইটোৱে আশা থাকিল।
Thank you.